ভিডিওটি শুরু হওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটিকে সম্ভব হলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর যদি ভিডিওটি তোমার মধ্যে পড়ার জোশ না এনে দেয় তবে ডিসলাইক মেরে চলে যাও। আর যদি ভিডিওটি সত্যি হেল্পফুল হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই যেও। আজ ভালো লাগছে না, আমি কাল থেকে পড়ব। আজ আমার ফেভারিট ফুটবল টিম হেরে গেছে, পরের দিন ঠিক বই নিয়ে পড়তে বসবো। আর যখন পরের দিন আসে তখন মনে পড়ে যায় আজ তো ঘুরতে যাব, আজ কি করে পড়ব, কালকে পড়ব। আবার তারপরের দিন আমার কাজে এনার্জি আসছে না, পড়তে কি করে বসবো, এই সপ্তাহটা ছেড়েই দিই, পরের সপ্তাহে ঠিক পড়তে বসবো। এইভাবে আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় সপ্তাহ, সপ্তাহ নয় মাস, এইভাবে মাসের পর মাস সারা বছরটাই তুই নষ্ট করে দিয়েছিস। মা বাবার সমস্ত পয়সাও ধ্বংস করে দিয়েছিস। আর এখন যখন বোর্ড এক্সাম শুরু হতে আর কিছু সময় বাকি, তখন তোর আফসোস হচ্ছে যে তুই কি করলি। তোর কি মনে পড়ছে যখন তোর মা তোকে সকালবেলা ঘুম থেকে ওঠানোর জন্য খুব চেষ্টা করতো, বাট তুই সকালবেলা আটটা নটা পর্যন্ত ঘুমিয়েই কাটিয়ে দিতিস। আর যদিও ঘুম থেকে উঠতিস, তারপরে কি করতিস? বন্ধুদের সাথে গেম খেলতে ব্যস্ত হয়ে যেতিস। আর তারপরে ভাবতো যে সারাদিন তুই কত ঘন্টা ফেসবুক আর ইনস্টাগ্রাম চালিয়ে সময়গুলোকে নষ্ট করেছিস, তার ওপর টিউশন কামাই করেছিস। আর এখন তোকে এই এক্সাম চোখ রাঙাচ্ছে। তোর এই এক্সাম তোর মান সম্মান ধুলোয় মিশিয়ে দিবে, তোর বাবা মায়ের আশা ভরসা ভেঙে দেবে, তোর সমস্ত স্বপ্ন ধুলোয় মিশে যাবে। আর তোর পস্তানো ছাড়া তোর কাছে আর কোনো উপায় থাকবে না। বাট এখনও সব কিছু শেষ হয়ে যায়নি, এখনও কিছু সময় বাকি আছে। আর যদি একবার নিজের মধ্যে সেই জেদকে আনতে পারিস, তাহলে এই কিছু সময়ের মধ্যেই সব কিছু পাল্টে দিতে তুই পারবি। এখনও কিছুই শেষ হয়নি। সবসময় মনে রাখবি, বীর যোদ্ধারা শেষ মুহূর্তে কামাল করে দেখায়। তাই এখন আর বই খুলে ফোন ঘাঁটাঘাঁটি করিস না, শুধু শুধু মা বাবাকে মিথ্যা আশা দিস না। হ্যাঁ, তোর মা বাবা ভেবেছিল যে আমার ছেলে কতই পড়ছে, কিন্তু তাদের ছেলে যে বই খুলে ফোন ঘাঁটাঘাঁটি করছে সেটা তো আর বুঝতে পারেনি। আরে ভাই, তুই কাকে ধোকা দিয়েছিস? তোর মা বাবাকে ধোকা দিয়েছিস নাকি নিজেকে ধোকা দিয়েছিস? সামনেই তোর বোর্ড এক্সাম, আর এখন তুই বলছিস আমার পড়াশোনায় মন বসছে না, আমার পড়াশোনার জন্য motivation চাই। ওরে তুই পাগলা হয়ে গেছিস নাকি? যত ভালোই motivational video দেখিস না কেন, তা দশ মিনিটের বেশি তোর মধ্যে সেই মোটিভেশানটা থাকে না। আরে motivation তো আসে তোর নিজের মধ্যে থেকে, সেটাকে জাগিয়ে তোল। যখন তুই রাত্রি একটা দুটো অবধি মেয়েদের সাথে কথা বলিস বা ফেসবুক ঘাঁটাঘাঁটি করিস, তখন তো বলিস না আমি motivation পাচ্ছি, তাহলে এখন কেন motivation খুঁজছিস? একবার ভেবে দেখেছিস তোর মা সারাদিন ঘরের কাজ আর রান্নাঘরের তোর জন্য রান্না করে তোকে খাইয়েছে, তোর বাবা সারাদিন পরিশ্রম করে টাকা উপার্জন করে তোকে দিয়েছে, তোকে লেখাপড়া শেখাচ্ছে, কারণ তুই যাতে পড়াশোনা করে তোর ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারিস। আরে ওই, এটা কোনো মোটিভেশনের থেকে কিছু কম নাকি? তারপরেও যদি বলিস আমি পড়াশোনার জন্য motivation পাচ্ছি না, তাহলে শোন, প্রথমে মনে রাখ তোর জীবনের এই পর্যায়ে পরীক্ষা হলো একটি চুক্তি, একটি সফলতার হিসেব। কখনোই হার মানবি না, কারণ আসল প্রতিযোগিতা তোর আত্মবিশ্বাস এবং তোর উৎসাহ দেখায়। সবাই একটি যুদ্ধের মধ্যেই আছে। তোর প্রতিটি প্রস্তুতি এবং পরীক্ষা হবে একটি যুদ্ধ। তোদের জন্য কিছু মূল্যবান সূত্র শেয়ার করতে চাই, যা প্রতিটি দিন তোকে উৎসাহ দেবে। বিজয় হওয়ার জন্য তোর প্রতিটি প্রস্তুতি হবে একটি ধর্মযুদ্ধ। মনে রাখিস, অসফলতা তোকে অবশ্যই শিক্ষা দেবে। অসফলতাকে ভয় পাস না, সামনেই সফলতা আছে। যেমন ধর, একটি প্রশ্নের উত্তর হয়তো তুই ভুলে গেছিস, তাহলে তুই কি করবি? তুই কি ওখানেই থমকে যাবি? না, পরের প্রশ্নের জন্য তুই প্রস্তুতি নিবি, ওটাকে মনে করে ভালো করে লেখার চেষ্টা করবি, তবেই তো তুই এগিয়ে যেতে পারবি। তাই অবশেষে মনে রাখবি, তোর শক্তি তৈরি কর, তোর নিজের মধ্যে মনোবল ভরিয়ে রাখ, তোর সফলতা তবেই তোর হাত ধরবে, আর সেটা হবে তোর একার প্রচেষ্টার মাধ্যমে। আর এখনও অবধি তোমরা যখন এই ভিডিওটা দেখছো, তবে একটি লাইক করেই দাও। আর তোমাদের এই bong positive চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পরিবারের একজন সদস্য হয়ে যাও, কারণ দেখো পজিটিভ, শোনো positive, so always be positive.